শতাধিক সংখ্যালঘু বিজেপিতে যোগদান ফারাক্কায়। মণ্ডল সভাপতি বাপ্পা দাসের নেতৃত্বে সংখ্যালঘু বিজেপিতে যোগদান করল। শুরু হয়ে গেছে লোকসভা ভোটের দামামা। মুখ্যমন্ত্রী ফারাক্কা জনসভায় আসার আগে দিনে জোর ধাক্কা শাসক শিবিরে। এদিন ফারাক্কার মহাদেবনগর অঞ্চলে বিজেপির একটি পথসভায় মণ্ডল সভাপতি বাপ্পা দাসের নেতৃত্বে বিজেপিতে যোগদান। মহাদেবের অঞ্চলে যোগদান বেশ কিছু কংগ্রেস তৃণমূল সমর্থক বিজেপিতে যোগদান। এদিনের নির্বাচনী পথসভায় উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা জেলা সভাপতি মিলন ঘোষ, ফারাক্কা বিধানসভার চার নং মণ্ডল সভাপতি বাপ্পা দাস, জেলা সদস্য শামশেরগঞ্জ বিধানসভার কোঅর্ডিনেটর সমীর ঘোষ, জেলা কিষাণ মোর্চা সম্পাদক পিন্টু কুমার দাস।
বিজেপি আগে থেকে করেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আজফরুল মমিন, মন্ডল সভাপতি সংখ্যালঘু।
কেমন লাগছে কেমন লাগছে আজকে?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
আপনারা বিজেপি হয়ে কতটা আশাবাদী আপনারা?
এবারে ভালো ফলাফল হবে, আমি এটা আশাবাদী। মহাদেবনগরে ভালো হবে ফল।
আমরা করতাম টিএমসি দল অত্যাচারিত প্রধানমন্ত্রীর যেগুলো কাজগুলো সে প্রধান দেখতে পাচ্ছি গ্রামে কাজ করছে না।
মানে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে যতগুলো প্রধানমন্ত্রী স্কিম আছে সেগুলো পাচ্ছেন না, তার জন্য আজকে বিজেপিতে জয়েন করলেন।
হ্যাঁ, আবাস যোজনারও কাজ করছে না। হ্যাঁ। হ্যাঁ, বিজেপিতে জয়েন করলাম।
আপনার নাম?
মোহাম্মদ সানাউল শেখ, মহাদেবনগর।
কোন জায়গা এটা? আপনার নাম?
আব্দুল মান্নান।
আপনার নাম?
রেজাউল।
আপনার নাম?
আবু কালাম। এগিয়ে আসেন।
রাইসুদ্দিন শেখ।
বলছি কেন আজকে বিজেপিতে এলেন?
ওই যে আমরা কিছু কোনো হিসাবে আমরা মেম্বাররা জন্য কোনো জিনিস সহায়তা করছে না মেম্বাররা। আমরা তিন বছর করলাম কংগ্রেস, আর এবার মনে করেন দুবার করলাম তৃণমূল। তো আমরা মনে করেন ভোট করে করবার সময় হাতে পায়ে পড়ে নিচ্ছে, তারপর আমাদের কোনো গুরুত্ব দিচ্ছে না।
কিছু পাচ্ছেন না?
যে না
না পাইনি,
পাননি,
পাননি, না পাইনি,
না পাইনি,
কিছুই পাননি।
না।
আজকে বিজেপিতে জয়েন করে কেমন কেমন লাগছে আপনাকে?
ভালো লাগছে।
ভালো লাগে।
আপনার নাম?
রাইসুদ্দিন শেখ।
এটা কোন জায়গা?
এটা আপনার সদরহাট, মহাদেবনগর।
এটা একটা রাজনৈতিক চিন্তাভাবনার পরিবর্তন। আজকে দীর্ঘদিন ধরে গোটা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু তথা দেশের সংখ্যালঘুদেরকে যে সকল নিজেদেরকে সেকুলারবাদী মনে করে, যে সকল রাজনৈতিক দল, মূলত তারা পারি পারিবারিক দল, একটা পরিবারবাদী দল। আজকে তারা বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য ক্ষেত্রে বলুন বা সেন্ট্রালে বলুন ক্ষমতায় আসীন হয়ে কেবল মুসলিমদের তোষণ করে গেছে, শোষণ করে গেছে, তাদের বিভিন্ন সুবিধা দিব বলে প্রলোভন দেখিয়েছে এবং এই প্রলোভনের পরিণতি আজকে দীর্ঘ সত্তর বছর পর গোটা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই সংখ্যালঘু ভাইরা বুঝতে পেরেছে বিজেপির নামে যে ভুল বার্তা আজকে গোটা ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন আনাচে কানাচে শোনা যেত, সেই ভ্রান্ত ধারণা আজকে মুসলিম ভাইরা ভেঙে দিয়েছে। কারণ তারা পরিষ্কার বুঝতে পেরেছে প্রকৃত উন্নয়ন কী জিনিস। আজকে মোদিজি যেরকম সকলের জন্য ছাদের ব্যবস্থা করেছেন, প্রতিটি বাড়িতে যেরকম পানীয় জলের ব্যবস্থা করেছেন, মায়েদের সম্মান রক্ষার জন্য যেরকম শৌচালয়ের ব্যবস্থা করেছেন, আজকে তারা বাস্তবে এই রকম বহু উন্নয়ন তারা দেখতে পাচ্ছে। আর দেখতে পেয়েই কিন্তু আজকে সংখ্যালঘু ভাইয়েরা আজকে ভারতীয় জনতা পার্টির হাত ধরে ভারতীয় জনতা পার্টির আদর্শে উদ্বুদ্ধ হয়ে আজকে তারা এই রাজনীতিতে যোগদান করেছে।
আপনার নাম?
আমি মিলন ঘোষ, দক্ষিণ মালদা লোকসভা সাংগঠনিক জেলার সহসভাপতি।